আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের মাঝে আছি আলামিন ভাইয়া। আজকে আমরা রসায়ন বইয়ের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন এই অধ্যায়টির পঞ্চম ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম। তো এটা হচ্ছে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস। তো ইলেকট্রন বিন্যাসের স্বাভাবিক নিয়ম থেকে একটু আলাদা, সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ম। তো ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে একটি পরমাণুর যখন আমরা ইলেকট্রন বিন্যাস করব সেটা কিন্তু সুস্থিত সুস্থিত অর্জন করতে যাবে। তো ইলেকট্রনটা সুস্থিতি অর্জন করার জন্য যেই ব্যতিক্রম নিয়ম মেনে চলবে সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ম। হ্যাঁ, তো দেখো প্রথমে তোমাদের এখানে একটা ইয়ে লিখে দিচ্ছি যে সাধারণত একই শক্তি স্তরের পি ও ডি এর অরবিটালগুলো অর্ধেক পূর্ণ বা সম্পূর্ণ হলে সেই ইলেকট্রন বিন্যাস সুস্থিতি হয়। তাহলে একটা ইলেকট্রন বিন্যাস যখন আমরা সুস্থিতি অর্জন করতে যাব সেই ক্ষেত্রে পি অরবিটাল অথবা ডি অরবিটালের ইলেকট্রন যে থাকবে সেই ইলেকট্রনটা অর্ধেক পূর্ণ থাকলে সেটা সুস্থিতি অর্জন করবে, আবার সম্পূর্ণ থাকলে সেটা অধিক সুস্থিতি অর্জন করবে। তো সুস্থিতি অর্জন করার জন্য আমাদের ওই ইলেকট্রন বিন্যাসে পি অরবিটাল এবং ডি অরবিটাল হতে হবে সেটা অর্ধেক পূর্ণ অথবা সম্পূর্ণ। এর বাইরে যদি হয়, আংশিক পূর্ণ যদি হয়, তাহলে সেটা কিন্তু সুস্থিতি অর্জন করতে পারবে না। তো দেখো তোমাদের বইয়ে ক্রোমিয়াম এবং কপারের ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়মটা দেওয়া আছে। তো দেখো আমরা যদি ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, স্বাভাবিকভাবে আমরা ইলেকট্রন বিন্যাসটা এরকম করব যে one s two, two s two, two p six, three s two, three p six, three d এবং ফোর এস। তো স্বাভাবিকভাবে আমরা যখন ইলেকট্রন বিন্যাসটা করবো সেভাবে তখন আমরা এভাবে লিখে নেব। তাহলে দুই আট দশটা, দশটা আঠারোটা, আঠারোটা হয়েছে আর বাকি থাকে হচ্ছে ছয়টা। তো ইলেকট্রন প্রথমে ফোর এস অরবিটাল আসবে। কেন আসবে? কারণ ফোর এস অরবিটালটা হচ্ছে নিম্ন শক্তির অরবিটাল, তাই না? এরপরে কয়টা থাকতেছে? এরপরে চারটা ইলেকট্রন থাকতেছে। তাহলে ওই চারটা ইলেকট্রন ফোর এসকে দেওয়ার পরে থ্রি ডি অরবিটাল আসবে, তাই না? তো স্বাভাবিকভাবে কিন্তু ইলেকট্রন বিন্যাসটা এরকম হয়ে থাকে। তো যেখানে ফোর এস অরবিটালটা হচ্ছে নিম্ন শক্তির অরবিটাল এবং থ্রি ডি অরবিটালটা হচ্ছে উচ্চ শক্তির অরবিটাল, সেই কারণে আগে ফোর এস অরবিটাল ইলেকট্রন গেছে, তারপরে থ্রি ডিতে ইলেকট্রন আসছে। কিন্তু দেখো এই ভাব দিয়ে ইলেকট্রন বিন্যাসটা করলে কিন্তু ক্রোমিয়াম সুস্থিতি অর্জন করতে পারবে না। তো সুস্থিতি অর্জন করার জন্য আমাদের কি বলা হয়েছে যে অর্ধেক পূর্ণ। অর্ধেক পূর্ণ মানে কি? পি এর মান থ্রি আর ডি এর মান ফাইভ হতে হবে, তাই না? তাহলে পি এর মান ছয়ের অর্ধেক তিন আর ডি এর মান দশের অর্ধেক পাঁচ হতে হবে। তাহলে এই ক্ষেত্রে দেখো ডি এর মান কত আছে? ডি এর মান আছে চার, কিন্তু এটা যদি আমরা অর্ধেক পূর্ণ, যদি ডি এর মান পাঁচ হতো তাহলে কিন্তু ক্রোমিয়ামটা সুস্থিতি অর্জন করতে পারত। তো ক্রোমিয়াম সুস্থিতি অর্জন করার জন্য এটার ইলেকট্রন বিন্যাস হবে এরকম যে one s two, two s two, two p six, three S two, three P six, three D five, আর এখানে ফোর এস ওয়ান হয়ে যাবে। তো ফোর এস অরবিটাল থেকে একটি ইলেকট্রন থ্রি ডিতে চলে আসবে, যার ফলে থ্রি ডি ফাইভ হবে এবং ফোর এস ওয়ান হবে। এই ক্ষেত্রে দেখো থ্রি ডি ফাইভ এটা অর্ধেক পূর্ণ রয়েছে এবং ফোর এস অরবিটালটাও অর্ধেক পূর্ণ রয়েছে। তো অর্ধেক পূর্ণ থাকলে সেই অরবিটালটা যদি অর্ধেক পূর্ণ থাকে তাহলে সেটাকে আমরা কি বলতে পারি যে উক্ত ইলেকট্রন বিন্যাসটা সুস্থিতি অর্জন করছে, তাই না? তো এটা হচ্ছে তার ইলেকট্রন বিন্যাস। তো এটা হবে না মূলত, এটা হবে স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস, আর এটা হবে তার যে ইলেকট্রন বিন্যাসটা সেটা, যে ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাসটা সেটা। তাহলে ঠিক একইভাবে যদি আমরা কপারেরটা দেখি তাহলে কপারের স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস হবে one S two, two S two, two P six, three S two, three P six, three D four S, তাহলে দশ আঠারো। এরপরে ফোর এস অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে, তো ফোর এস অরবিটালে দুইটা ইলেকট্রন দিয়ে দিলাম, এরপরে বাদবাকি যে ইলেকট্রনগুলো থাকবে সেটা থ্রি ডিতে প্রবেশ করবে। তাহলে বাদবাকি আর কয়টা ইলেকট্রন থাকতেছে? বিশটা, নয়টা থাকতেছে ইলেকট্রন। তাহলে থ্রি ডি অরবিটালে ইলেকট্রন কয়টা আসবে? নয়টা। তাহলে এবার দেখো একটা জিনিস খেয়াল করো, এই ক্ষেত্রে ডি অরবিটালে ইলেকট্রন কয়টা আছে? নয়টা। কিন্তু ডি অরবিটালে যদি ইলেকট্রন দশটা থাকতো তাহলে কিন্তু এটা সুস্থিতি অর্জন করতে পারতো। তাহলে ডি অরবিটালে ইলেকট্রন দশটা হবার জন্য ফোর এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন এখানে চলে আসবে এবং উক্ত ইলেকট্রন বিন্যাসটা সুস্থিতি অর্জন করবে। তো ভাইয়া তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে ফোর এস অরবিটাল থেকে থ্রি ডি অরবিটালে ইলেকট্রন কেন আসবে? ফোর এস তো হচ্ছে নিম্ন শক্তির অরবিটাল এবং থ্রি ডি তো উচ্চ শক্তির অরবিটাল, তাই না? তাহলে কিভাবে এটা আসবে? দেখো ফোর এস অরবিটাল এবং থ্রি ডি অরবিটালের যে শক্তিটা রয়েছে তাদের মাঝে শক্তির পার্থক্যটা কিন্তু খুবই কম, শক্তির পার্থক্যটা খুবই কম, পার্থক্য কম। তাহলে এই যে ফোর এস অরবিটাল এবং থ্রি ডি অরবিটালের মাঝে যে শক্তির ব্যবধানটা রয়েছে সেটা অত্যন্ত নগণ্য, যার ফলে ফোর এস অরবিটাল থেকে খুব সহজেই কিন্তু থ্রি ডি অরবিটালে ইলেকট্রন চলে আসতে পারবে। হ্যাঁ, তো এটার যে ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাসটা হবে সেটা কি হবে দেখো, কপারের one S two, two S two, two P six, three S two, three P six, three D. এই ক্ষেত্রে ইলেকট্রন এখান থেকে ফোর এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন চলে আসবে, আসার পরে ইলেকট্রন কত হবে? দশটা পূর্ণ হবে, আর ফোর এস অরবিটালে একটা যেহেতু কমে গেছে তাহলে ফোর এস ওয়ান। তাহলে এইটা হবে তার ইলেকট্রন বিন্যাস, কপারের ইলেকট্রন বিন্যাস। তাহলে স্বাভাবিকভাবে এটা হলেও ইলেকট্রন বিন্যাসের যে ব্যতিক্রমটা, ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাসটা এরকম হবে, তাই না? তো এই এই ইলেকট্রন বিন্যাস দ্বারা কপার কিন্তু সুস্থিতি অর্জন করতে পারছে।
তো এটা হচ্ছে মূলত তোমাদের সঠিক ইলেকট্রন বিন্যাস। তোমরা যদি এটা করো তাহলে কিন্তু ভুল হবে, এটা করতে হবে, কারণ এটা ব্যতিক্রম। তো ব্যতিক্রম নিয়মটাই তোমাদের করতে হবে, স্বাভাবিকভাবে যে নিয়মটা হয় সেটা কিন্তু করলে তোমাদের স্যাররা জিরো দেবে। হুম, তো আশা করি তোমরা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের যে ব্যতিক্রম নিয়মটা রয়েছে সেটা সম্পর্কে মোটামুটি ধারণা পেয়েছো। তো আমি খুব কম সময়ের মাঝে ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়মটা আমি বুঝিয়ে দেওয়ার ট্রাই করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।